একটা লিপস্টিক নেওয়ানোর লাগি তো হলের ভিতরে চুর ঢুকছে না। নিলে তো তোরার ভিতরে কেউ নিছস, কেলা নিছস, বাবিত্ব করে অহনি কইলা, নাইলে কিন্তু খবর আছে। আপু বিশ্বাস করো, আমি জীবনও এটা কাম করছি না, আমি নিছি না আপু, তুমি বিশ্বাস করো। একেবারে কিরা কাইট্টা কইতাছে, আমি কোনোদিনও এই কাজ করি না, কোনোদিনও না। আপু এই দেখো, এটা কিন্তু আবার কইও না যে তোমার লিপস্টিক, আমি কিন্তু খুব কষ্ট করে টিউশন টিয়া জমাই এটা কিনছি, আর এটা কাম আমার দ্বারা সম্ভব না। তোরা তো সবাই ভালো করে জানোস, মানে আমি যেই লিপস্টিক সকালে কিনি এটা বিকালে ফেলাই দিই, আবার বিকালে যে লিপস্টিক কিনি এটা রাইতে ফেলাই দিই। তাহলে তোরাই বল, আমার মতো মানুষ কি লিপস্টিক চুরি করতে পারে? জীবনেও না। আর আপু এরম মন খারাপ করতেছে কে? আপুর একটা লিপস্টিক হারাইছে, দরকার পড়লে আমি আরেকটা লিপস্টিক কিনে দিব। মন খারাপ করার মতো তো এটা কিছু না। আমি নিছি না। হুন, আমার বুঝাবুঝি শেষ, আমি বুঝালছি তোরা কেউ স্বীকার করতি না। মানে আমার যেটা কাম আমি এটা করিলাম। আমি অহন মনে করো উজুর লয়ে আম, চাইল ফরাতে, বাডি ফরা, নুন ফরা, তেল ফরা, যা আছে সব ফরা দেম। এই যে আমার লিপস্টিক মাইকে সুন্দর সুন্দর টুটির মধ্যে লাগাই লাগাই যে ঘুরবে, হেই ভাবনা ভাবিস না, ঘুরতাতে না। ওকরে এমন চাইল ফরা দেম, এই যেটা আমার লিপস্টিক চুরি করছে, সেটা টুটো করে কিরা পড়বো, কিরা।
A few minutes later.
সর্বনাশ করছে, এইবার মনে হয় আর রেহাই নাই রে। আপু, শত শত কি ঠুটো ঘা হইব? তো তুই ধরা খাইছস, ইনো তো কেউ ডরাইতাছে না, কিন্তু তুই ঠিক ডরাইতাছস, তার মানে তুই নিছস আমার লিপস্টিকটা। আপু, আসলে ঠুটো ঘাওটা লেগে ডরাইতাছি আপু, ঘাওটা যাতে না হয় ঠুটো, এবার মতো আমার মাফ করে দাও আপু। কইছিলাম না আপু, আমরা সুন্না, সুন্নি হইলো এইটা, এইটা হইলো বড় সুন্নি। ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা গো, এইটা একটা আস্তা সুন্নি। এল্লা চুরের মায়ের ঘরের চুরের মা, চুরের মায়ের গলা হিরে কতখান বড়।